এটা ছিল আমাদের কক্সবাজারের ফার্স্ট ডে, কারণ কক্সবাজারে এসে আমরা একটা দিনও ওয়েস্ট করিনি। যাই হোক, কক্সবাজারে এসে ফ্রেশ হয়ে আগে বিচে যেয়ে গোসল দিয়ে তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে বাচ্চাদের নিয়ে ফিশ অ্যাকোয়ারিয়ামে চলে এসেছি। কে কে এখানে এসেছেন তারা অবশ্যই জানাবেন, আর যারা আসেননি তারা যদি কক্সবাজারে যান তাহলে বাচ্চাদের নিয়ে এই জায়গাটাতে অবশ্যই যাবেন। শুধু বাচ্চাদের কেন, আমি তো বলবো বড়দেরও অনেক কিছু জানার আর দেখার আছে এইখানটাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা মনোমুগ্ধকর ভিডিও, যেটা দেখলে আপনাদের মনে হবে একদম সাগরের তলদেশে চলে গেছি আমরা জীবন্ত মাছ দেখার জন্য। মানে ফিলটা এত বেশি রোমাঞ্চকর ছিল যেটা আসলে এই ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনারাও বুঝতে পারবেন না। আর যারা কক্সবাজারে গিয়েছেন এবং ফিশ অ্যাকোয়ারিয়ামে গিয়েছেন তারা আমার ফিলটা বুঝতে পারবেন। যারা যান নাই তারা কিন্তু কক্সবাজারে নেক্সট টাইম গেলে অবশ্যই এখানে চলে যাবেন। যাই হোক, আমরা ঢুকেই দেখেন কত প্রজাতির মাছ দেখেছি যেগুলো আমি চিনিই না। এখানে অনেক মাছ আছে যেগুলোর সাথে আমি পরিচিত, আর বেশিরভাগ মাছ যেগুলা সাগরের তলদেশে থাকে আমি চিনিই না। যাই হোক, আমি নামগুলো সহ দিয়ে দিয়েছি, আপনারা একটু নামগুলো পড়ে পড়ে মাছগুলো দেখে নেবেন। আর এই মাছগুলো দেখেন এত বেশি কিউট ছিল, কি আর বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার মেয়েরাও অনেক বেশি এনজয় করেছে। এটা এত বড় একটা মাছ ছিল, মানে আপনাদের কি আর বলবো, ক্যামেরা বন্দি করতে গিয়ে হয়তো বা অতটা বড় বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক বেশি বড় ছিল, 100 কেজির ওপরে। আর এইখানে এই যে এই মাছগুলারে আমার বাচ্চারা ফিডার খাওয়াচ্ছিল, এটা যে কি মজার ছিল। আর মাছগুলো এত কিউট করে ফিডার খায়, মানে আমরা 1 ঘন্টা শুধু ফিডারই খাওয়াইছি। আমার মেয়েরা, আমার আম্মু, আমার শ্বশুর শাশুড়ি, আমি, মানে খুব মজা লাগতেছিল ব্যাপারটা, এত মানে সুন্দর করে এনজয় করতেছিলাম আর এত কিউট লাগতেছিল। দেখেন জাস্ট ফিডারটা ধরলে এতগুলো মাছ চলে আসে, এত কিউট লাগে। যাই হোক, আপনারা সবাই অবশ্যই ট্রাই করবেন ফিশ অ্যাকোয়ারিয়ামে যেতে। তারপরে দেখেন মানে রং বেরঙের মাছ, আর এত বেশি সুন্দর এগুলা, কি আর বলবো, মানে ফিডারটা দেওয়ার সাথে সাথে সবগুলো মাছ প্রতিযোগিতামূলকভাবে চলে আসে। তারপরে এই যে এই মাছটা, মানে এর নাম আমি জানি না, কিন্তু এত বড় ছিল, এত বড় ছিল, মানে মনে হচ্ছে যে একেবারে সাগরের তলদেশে এসে দেখছি। মানে এটা যে ওরা এভাবে সংরক্ষিত রেখেছে এটা জাস্ট বোঝা যাচ্ছে না। আমি কিন্তু প্রত্যেকটা মাছের লিফলেটের ক্যামেরা বন্দি করেছি, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে এই মাছটারও কিন্তু আমি নাম জানি না, ঠিক আছে, কিন্তু ভিন্ন ভিন্ন প্রজাতির মাছ এখানে সব ধরনের সাগরের মাছ মানে যা থাকে মোটামুটি সব আছে। আর এখানে দেখেন অনেক বড় একটা লবস্টার ছিল, মানে ক্যামেরাতে এত বড় না দেখাও গেলেও এই মাছগুলো প্রায় অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের। যাই হোক, তারপরে এই যে দেখেন কত সুন্দর আর কিউট কিউট মাছ, মানে মাছের বাচ্চা, বড় মাছ, ছোট মাছ, সকল প্রজাতির মাছ এখানে আছে। কিছু কিছু মাছ দেখে তো আমি মানে ভয়ই পেয়ে গেছি, এতটা জীবন্ত ছিল।
অনেক বেশি ভয় লাগতেছিল, কিন্তু না, কাচের বাইরে তো আর বের হবে না, সেজন্য ভয় নাই। আর অবশ্যই এটা দেখার ট্রাই করবেন, বাচ্চারা তো ভীষণ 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 মজা পাবে। মানে বললাম না যে সাগরের সকল প্রজাতির মাছগুলো এখানে পেয়ে যাবেন, শুধু মানে তিমি, ডলফিন এগুলো ছাড়া, যেগুলো আসলে আটকানোর কোনো ওয়ে নাই, আটকিয়ে রাখা যাবে না আর কি, ওগুলো ছাড়া অ্যাকোরিয়ামে বন্দি করা সকল প্রকারের মাছ এখানে আপনারা পেয়ে যাবেন। ব্যাপারটা খুবই মজার ছিল আর খুবই সুন্দর ছিল, একদম হাত দিয়ে ধরার মতো। আমি তো মানে হাত দিয়ে ধরার চেষ্টা করছি, যদিও গ্লাস করা, কিন্তু একেবারেই বোঝা যায় না যে গ্লাস করা। আসলে মোবাইলে কতটা ক্যামেরা বন্দি করতে পারছি আমি জানি না, স্বচক্ষে না দেখলে এর সৌন্দর্য বোঝাই যাবে না। এই যে এই মাছটা শুটকি আমি নিয়ে আসছি, ঠিক আছে? এই মাছটা লাক্কা, মানে এইখানে এটা হয়েছে গিয়ে আপনার মানে সালমন ফিশ যেটারে বলে, সবচেয়ে দামি মাছ। তো আপনারা ট্রাই করেন এই মাছটা একটু খেতে, মাছটা কিন্তু ভীষণ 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 মজা খেতে। আর আসলে অ্যাকোরিয়ামটা ওরা এত কিউট করে সাজাইছে, দেখেন অনেক মানুষ যারা এটা সম্বন্ধে জানে তারা আসলে যেই আগে এখানে চলে যায়। বাচ্চারা অনেক বেশি মজা পায় আর বড়রাও। এই যে এখানে আসলে আপনার মনে হবে একদম ওই যে সমুদ্রের তলদেশে এসে আমরা চাঁদ সূর্য দেখতেছি এই অবস্থা। আর এখানে সুন্দর করে সব ডেকোরেশন করে রাখছে, স্বচক্ষে দেখলে আরও অনেক বেশি মজা পাবেন। এটা ছিল সামুদ্রিক কাঁকড়া, এত বড় ছিল কাঁকড়াটা, একেবারে অনেক বড়, 3-4 কেজি ওজনের একটা কাঁকড়া ছিল। আর এগুলা সব লাল কাঁকড়া। যারা ইনানি বিচে বা পাটুয়ারটেক যে লাল কাঁকড়া দেখতে না পারেন তাদেরও এখানে লাল কাঁকড়া দেখার সুযোগ হয়ে যাবে। আমি আপনাদের জন্য ইনানি বিচে আর পাটুয়ারটেকে যাই লাল কাঁকড়ার অনেক ভিডিও করার ট্রাই করছি, বাট সেটা সম্ভব হয়নি। কিভাবে যে এই চতুর কাঁকড়াগুলো টের পেয়ে যায়, মানে আপনি চাইলেও ভিডিও করতে পারবেন না, তবে হ্যাঁ এখানে পারবেন না। আর এই যে দেখেন হাঙর মাছটা এত বড় ছিল, মনে হচ্ছিল খেয়ে ফেলবে আমাকে, কিন্তু না, গ্লাস করা দেখে বেঁচে গেছি আর কি। অনেক বড় ছিল আর অনেক ভয়ঙ্করও ছিল, সুন্দরও ছিল। আর ওই যে শাপলা পাতার মাছ, যেটা আমি বাস্তবে কোনোদিনও দেখিনি। তারপরে এই যে দেখেন আমার স্বামী যেটা করলো, সে তো মাছ দেখে একদম ট্রিটমেন্ট নেওয়া শুরু করছে। এই পার্টটা আরও বেশি মজার ছিল, ওর নাকি অনেক বেশি কাজে এসেছে। আপনার পায়ের যত ময়লা আছে সব এই পিচি পিচি মাছগুলো খেয়ে ফেলবে, ঠিক আছে? সেজন্য আপনারাও এই থেরাপিটা নেওয়ার ট্রাই করবেন। এখানে অনেকেই নিচ্ছিল, আমার স্বামীও দেখে বসে পড়ছে যে থেরাপিটা নিয়ে নিই, তার নাকি খুব ভালো লাগছিল। বাট আমি ভীষণ ভয় পাচ্ছিলাম। এই আঙ্কেলটা অনেক আগে বসেছে। যাই হোক, আঙ্কেলের মাছগুলো আর একটু বড় ছিল। আর এই যে এটা ছিল বাচ্চাদের খেলার জায়গা। আপনারা চাইলে এই টিকিট কেটে বাচ্চাদের খেলতে দিয়ে আপনাদের মতো আপনারা একদম রিল্যাক্স মোডে থাকতে পারবেন, কারণ এটা খুবই মানে <clears throat> অনেক সুন্দর করে কি বলে এগুলো ব্যারিকেড টেরিকেড দেওয়া, বাচ্চারা চাইলেও বের হইতে পারবে না, আর ওরা বের হতে চাইবেও না। এত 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 খেলার আইটেম ছিল। তারপরে ওদের এখানে দিয়ে যে আমরা একটু আয়না ঘরে চলে গেছি আর কি, একদম আয়নাবন্দি হয়ে গেছি, এখন আর বের হতেই পারছিলাম না। আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমি একটু বের হওয়ার চেষ্টা করি, এখান থেকে বের হওয়া কিন্তু অনেক কষ্ট। যারা ঢুকবেন তারা খুব সাবধানে বের হবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।